ফোম ট্যাঙ্কি আপনি কোথায় পাবেন? আপনি কার ওয়াশ নিলে বলেন আমার কাছে ফোম ট্যাঙ্কি কোথায় পাবেন? আমাদের কাছে পাবেন ফোম ট্যাঙ্কি 80 লিটারের, আপনার এক্সট্রা ভলিউম দেওয়া আছে সাথে, আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আপনার এক্সেলেন্ট ব্র্যান্ডের আছে V2 model, দৈনিক 15 থেকে 20 টাকায় দিতে পারবেন আপনি অনায়াসে। পট সব কিছু দেওয়াতে কোনো কিছু আপনি এক্সট্রা কিনতে হবে না, শুধু আপনার শ্যাম্পুটা ক্রয় করতে হবে। প্রত্যেকটা কার ওয়াশের সাথে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে এখানে। এটা 100% কভার।
প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। বরাবরের মতো চলে আসলাম আবারও হুমায়রা এন্টারপ্রাইজ। মাশাআল্লাহ অনেকগুলো কিন্তু কার ওয়াশ পাম্প আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সামনে রয়েছে জসিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জসিম ভাই, আপনারা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো কার ওয়াশ পাম্প রাখছেন।
জি
এখন তো বৃষ্টি বাদল প্রচুর চলতেছে এবং কি আমাদের গাড়ি ওয়াশ বা মোটরসাইকেল যে কোনো জিনিস যানবাহন ওয়াশ করার জন্য তো খুব গুরুত্বপূর্ণ এটা।
হ্যাঁ, বেশি।
যদি একটু বিস্তারিত বলেন।
জি, কার ওয়াশ নিয়ে আসলাম মাত্র ৬৫০০ টাকা থেকে শুরু।
অনলি ৬৫০০ টাকা থেকে শুরু।
৬৫০০ এমজি ব্র্যান্ডের কার ওয়াশ আপনার দৈনিক 5 থেকে 10 টাকায় দিতে পারবেন অনায়াসে।
আচ্ছা, দৈনিক ৫ থেকে ১০টা।
হ্যাঁ, অনায়াসে 5 থেকে 10 টাকায় দিতে পারবেন অনায়াসে। আমি কমই বললাম, আরও বেশি দেওয়া যায়। হচ্ছে এমজি ব্র্যান্ডের মাত্র ৬৫০০ থেকে শুরু।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছে টোটাল ব্র্যান্ড, এটা সবাই চিনি মোটামুটি জানি, এটা টোটাল একটা brand, total brand 100% copper.
quality better, হ্যাঁ অরিজিনাল খোদাই করা।
১১৫০০ টাকা, মাত্র ১১৫০০ টাকা, দুই গোড়া মোটর ১১৫০০।
১১৫০০ টাকা।
তারপর আরও আছে যে এক্সিলেন্ট ব্র্যান্ডের, আপনার এক্সিলেন্ট ব্র্যান্ডের আছে V2 model.
আচ্ছা, V2 মডেল
হ্যাঁ, এক্সিলেন্ট ব্র্যান্ডের আছে V2 model, এটা 100% কপার এবং হেডগুলি দেখছেন, হেড বড় সম্পূর্ণ ইয়ের মেটাল, এবং এখানে মিটার দেওয়া আছে, প্রেশার মিটার, কত প্রেশার আছে এটা শো হবে। এবং প্রতি মিনিটে আপনার 6.5 6.5 লিটার পানি ই করবে প্রতি মিনিটে।
প্রতি মিনিটে।
এখানে লেখা আছে প্রতি মিনিটে 6.5 লিটার পানি এবং কত ওয়াট, 800 ওয়াট।
আচ্ছা,
প্রত্যেকটা কারোর সাথে সম্পূর্ণ অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে এখানে।
এই অ্যাক্সেসরিজগুলো থাকবে।
গান, পাইপ, পানির পাইপ, ফোমের পট সব কিছু দেওয়াতে কোনো কিছু আপনি এক্সট্রা কিনতে হবে না, শুধু আপনার শ্যাম্পুটা ক্রয় করতে হবে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের আছে আর এমজি ব্র্যান্ডের কালো মডেলটা, এটা খুবই ভালো মডেল। এরা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ভলিউম সিস্টেম, মানে এক্সট্রা ভলিউম দেওয়া আছে সাথে, আপনি চাইলে বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। বলে হ্যাঁ, পানির স্পিডটা বাড়াইতে পারবেন, গানে দেওয়া আছে, আবার এখানে প্লাস এক্সট্রা দেওয়া আছে ভলিউম সিস্টেম, চাইলে আপনি বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন।
পানির স্পিডটা আর কি, ফ্লোটা কমানো বাড়ানো যাবে।
এটা হচ্ছে এমজি ব্র্যান্ডের ব্ল্যাক। আরেকটা হচ্ছে আপনার এমজি ব্র্যান্ডের রেড, এটা কপারের পিওর, দাম একটু বেশি, যাই হোক আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এটাও এক্সেলেন্ট ব্র্যান্ডের রেড কালার।
Red colour.
হ্যাঁ, এবং আরেকটা আছে এক্সেলেন্ট ব্র্যান্ডের B1 মডেলের ব্লু কালার, খুব সুন্দর একটা কালার, এটাও নিতে পারবেন আমাদের কাছে।
আচ্ছা, ওকে,
এবং আরেকটা আছে এমজি সবচেয়ে যেটা ফেভারিট মাল, সেটা হচ্ছে হোয়াইট কালারের ভলিউম সিস্টেম মালটা, খুবই ভালো মাল এটা। এটা আপনার চয়েস করে নিতে পারেন, দৈনিক 15 থেকে 20 টাকায় দিতে পারবেন আপনি অনায়াসে দৈনিক।
দৈনিক।
আর যারা ছোটো যে ভাইরা আছে বেকার ঘুরতেছে, যারা পুঁজি অল্প অল্প পুঁজি যারা কাজ করতে চায়, তারা এই মালটা নিতে পারেন। দৈনিক 15 থেকে 20 টাকা দিতে পারবেন অনায়াসে।
এক্সিলেন্ট কোম্পানি। হ্যাঁ,
হ্যাঁ, এক্সিলেন্ট ব্র্যান্ডের B4 excellent ব্র্যান্ডের সবগুলো অ্যাক্সেসরি দেওয়া থাকবে, সাথে হাইড্রোলিক পাইপ দেওয়া থাকবে। ওই হাইড্রোলিক পাইপের উপরে আমরা ট্র্যাক গাড়ি যায় পাইপটা কোনো কিছু হবে না, সাথে সম্পূর্ণ অ্যাক্সেসরি দেওয়া থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে ট্রলি সিস্টেম। যারা ছোটো ভাইরা বেকার আছেন, ছোটো গাড়ি নিয়ে কাজ করতে চান, যে বড় ধরনের পুঁজি নেই কী করবো আমরা, তাদের জন্য এটা দৈনিক 15 থেকে 20 টাকা দিতে পারেন। যদি একটা গাড়ি আপনার 100 ধরলাম, 100 তো বর্তমানে নাই মনে হয়, 100 টাকা ধরলেও যদি 20 টাকায় দেন তাহলে 2000 টাকা অনায়াসে, মানে মোটামুটি একটা ফ্যামিলি চলতে পারবে।
2000 টাকা আসবে। হ্যাঁ,
আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বিডি স্ক্রিনে দেওয়া নাম্বারে, সব ধরনের পরামর্শ করতে পারবেন। এবং যাদের বড় ধরনের ওয়ার্কশপ আছে, বড় ধরনের workshop, lorry, truck, trolley, private car ধুবেন, দৈনিক 100 থেকে 150 গাড়ি ধুবেন, তাদের জন্য আছে এই যে এমজি ব্র্যান্ড, এমজি ব্র্যান্ডের মাত্র 28,000 টাকা।
কমার্শিয়াল ব্যবহার করার জন্য। অরিজিনাল এমজি, অরিজিনাল
অরিজিনাল এমজি ব্র্যান্ডের মাত্র 28,000 থেকে শুরু। ট্রলি কার ওয়াশ 28,000, বড়গুলি 28,000 থেকে শুরু।
28,000 টাকা শুরু।
তারপর আছে আপনার এক্সিলেন্ট ব্র্যান্ড, ট্রলি গাড়ি wash Excellent brand, high প্রেশারের, ভলিউম দেওয়া আছে চারিপথে, বাড়াবেন কমাবেন যে কোনো ধরনের।
আচ্ছা, এক্সিলেন্ট brand.
তারপর আছে ড্রাগন ব্র্যান্ড, 100% কপার, 100% কপার এবং সব কিছু লেখা আছে।
আচ্ছা,
প্রতি মিনিট 11 লিটার পানি পূরণ করে এবং 70 বার, মানে বার হচ্ছে আপনার স্পিড 2.5 ঘোড়া, সম্পূর্ণ দেওয়া আছে ড্রাগন ব্র্যান্ডের। যারা কার ওয়াশ বড় ধরনের ট্র্যাক লরি ধুতে পারবেন তাদের জন্য আছে। এবং ফোম ট্যাঙ্কি আপনি কোথায় পাবেন? আপনি কার ওয়াশ নিলে বড় ধরনের আমার কাছে ফোম ট্যাঙ্কি কোথায় পাবেন? আমাদের কাছে পাবেন ফোম ট্যাঙ্কি 80 লিটারের। হ্যাঁ, 80 লিটার, সব গাড়ি দেওয়ার যত কিছু লাগে অ্যাক্সেসরিজ সব আমাদের কাছে আছে।
80 লিটারের
আচ্ছা, ফোম ট্যাঙ্কি সম্পূর্ণ অ্যাসেস এবং এর সাথে সব কিছু দেওয়া আছে, আপনার গান, তারপর ইয়ে সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে আপনার।
ফোম ট্যাঙ্কির সাথেও।
হ্যাঁ, কোনো কিছু এক্সট্রা কিনতে হবে না।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের কার ওয়াশ। এবং যাদের শখে একটা বাইক আছে, সময় মতন সার্ভিসিংটা ধুতে পারে না সময়ের কারণে, তাদের জন্য যে কোনো একটা কার ওয়াশ নিলে পারেন। আপনি যে কোনো সময় যে কোনো গাড়িটা বাসায় নিয়ে ধুয়ে ফেললেন।
নিজে নিজে ধুইতে পারবে।
হ্যাঁ, ওয়ার্কশপে যেতে ঝামেলা হচ্ছে, আপনি পারেন না, সময়ের স্বল্পতার কারণে হয় না, তাদের জন্য যে কোনো ধরনের একটা কার ওয়াশ নিতে পারেন। এই ধরনের একটা কার ওয়াশ নিয়ে বাসায় রাখতে পারেন মাত্র ৭,৫০০ টাকা। হ্যাঁ, ৭,৫০০ টাকা শুরু মাত্র।
৭,৫০০ টাকা। আপনাদের শোরুমের নাম অ্যাড্রেস একটু বলে দেন না।
হ্যাঁ, আমাদের শোরুম হচ্ছে বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, আর ঢাকার রাজধানী হচ্ছে গুলিস্তান। গুলিস্তান থেকে ঠিক নেমে 2 মিনিট হাঁটলে পাবেন নবাবপুর রোডে ঢুকবেন যখন, ঠিক 2 মিনিট হাঁটলেই বাম পাশে পূবালী ব্যাংক, ঠিক তার বিপরীতে হচ্ছে হুমায়ুন এন্টারপ্রাইজের সাইনবোর্ড দেখতে পাবেন। দোতলায় এসে হুমায়ুন এন্টারপ্রাইজ, আমি আছি, আমার ছোটো ভাই আছে আজিজুল, এবং দেখতে পাবেন দোকান নাম্বার দ্বিতীয় নম্বর দোকান, দোতলায় এসে দ্বিতীয় নম্বর দোকান হুমায়ুন এন্টারপ্রাইজ। এবং প্রতারণার শিকার হবে না। অনেক আছে আমাদের এই ছবিগুলো নিয়ে কাট করে আমাদের নাম্বার, ওদের নাম্বারে বসে প্রতারণা করে, অনলাইনে টাকা দেন, টাকা মারি খেয়েছেন। আপনার ভিডিও দেখে নেবেন, লোকেশন দেখে নেবেন, বারবার বললাম লোকেশন দেখবেন। যারা প্রতারণা করে তারা কখনো আপনাকে লোকেশন দেখে না, ফুল ঠিকানা বলবো অবশ্যই বলবে না, শুধু আপনি যেখানে ভিডিও করছে সেই জায়গাটা দেখাবে, দেখে বারবার হোয়াটসঅ্যাপে দেখবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শিওর হয়ে তারপর আপনার টাকা অ্যাডভান্স করবেন।
অনলাইনে নেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে আপনি ঘরে বসে অনলাইন নিতে পারেন, হোম ডেলিভারি।
আপনি 300, সেক্ষেত্রে 300 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
300 টাকা অ্যাডভান্স করলেই আপনি যে ঠিকানা দিবেন ঠিকানা পৌঁছে গিয়ে কুরিয়ার আপনাকে ফোন দিবে, ফোন দিলে বাকি টাকা দিয়ে তার কাছ থেকে মাল সংগ্রহ করবেন এবং প্রতারণা থেকে সাবধান থাকবেন।
300 টাকা কনফার্ম মানি আর কি। দর্শক, ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আপনাদের যাদের কার ওয়াশ প্রয়োজন এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের, এবং কি এখানে তো জায়গা স্বল্পতার জন্য আরও তো আপনার ওয়্যার হাউসে তো আরও আছে।
হ্যাঁ, আরও দেখো নাই আমাদের ওয়্যার হাউসে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা, তো দর্শক সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত কাস্টমার ভাইয়েরা, আপনারা যারা ঢাকা আসতে চাচ্ছেন হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করার জন্য, এই যে সেক্ষেত্রে গুলিস্তান হানিফ ফ্লাইওভার দেখা যাচ্ছে কিন্তু ভাই, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে ঠিক 2 মিনিট হেঁটে আসলে পূবালী ব্যাংক, ঠিক পূবালী ব্যাংকের বিপরীত পাশে দেখেন, এই যে বিপরীত পাশে 162 আলকরিম ইলেকট্রিক মার্কেটের ঠিক দোতলা সিঁড়ি দিয়ে উঠার টাইমে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় স্টিকার লাগানো আছে, বাট হুমায়রা এন্টারপ্রাইজের প্রোভাইডারের ছবি দিয়ে। তারপর আসতে থাকুন, সিঁড়ি দিয়ে উঠলে দেখবেন দুই পাশে হুমায়রা এন্টারপ্রাইজের ছবি দেওয়া আছে। সিঁড়ি দিয়ে দোতলা সরাসরি এসে আপনার গল্লি দিয়ে ঢুকে সোজা এই যে 2 নম্বর দোকান, আমরা কেন বলি প্রথম দোকান, ঠিক 2 নম্বর দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের। দেখতে পাচ্ছেন যা সম্মানিত ভিউয়ার্স, যে হুমায়রা এন্টারপ্রাইজের ঠিক 2 নম্বর দোকানটাই। আপনার সামনের দোকানে ভিজিট না করে সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজের লোকেশনে চলে আসবেন।